হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি নকশা নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই নকশাটি অনেক শক্তিশালী একটি নকশা, অনেক পাওয়ারফুল একটি নকশা। তো ভিউয়ার্স, এই নকশাটিতে আমি অনেক কয়েকবার কাজ করছি, সফলতা অর্জন করছি বিধায় আপনাদের মাঝে দেওয়া। আশা করি আমি যে নিয়মটা বলবো সেই নিয়মটা যদি আপনারা মেনে কাজ করতে পারেন, আপনারাও কাজের ফলাফল পাবেন, আপনারাও সফলতা অর্জন করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই আছেন যে যে কোনো নারীকে আপনার ভালো লাগছে, সেই নারীটি বিবাহিত অথবা অবিবাহিত, সেই নারীর সঙ্গে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান এবং সেই নারীকে আপনি পছন্দ করেন অনেক দিন ধরে, কিন্তু তাকে আপনি সাহস করে মুখ ফুটে তাকে বলতে পারতেছেন না, তাকে আপনি পছন্দ করেন, তার সঙ্গে আপনি মিলন করতে চান এবং তার সঙ্গে আপনি সহবাস করতে চান, এটা আপনি কোনোভাবেই তাকে বলতে পারতেছেন না। সে আপনার সম্পর্কে ভাবি হতে পারে, সম্পর্কে আপনার চাচি হতে পারে, সম্পর্কে আপনার মামি হতে পারে, সম্পর্কে আপনার ফুবু হতে পারে, এক কথায় সম্পর্কে আপনার যে কেউ হতে পারে। তার সঙ্গে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, তাকে আপনি পছন্দ করেন এবং তার সঙ্গে আপনার সেক্স করার অনেক দিনের ইচ্ছা এবং তাকে দূর থেকে দেখেন এবং দূর থেকে দেখলে তাকে আপনার মিলন করতে ইচ্ছা করে, তাকে দূর থেকে দেখলে তাকে ধরতে ইচ্ছা করে এবং তাকে দূর থেকে দেখলে তার সঙ্গে আপনার সেক্স করতে ইচ্ছা করে, কিন্তু তাকে আপনি মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। শুধু দূর থেকে দেখতেছেন, মনে মনে কল্পনা করতেছেন, কিন্তু বাস্তবে সাহস করে তাকে মুখ ফুটে সামনে যায় বলতে পারতেছেন না তার সঙ্গে আপনি মিলন করবেন, তাকে আপনি পছন্দ করেন। তো ভিউয়ার্স, মুখ ফুটে বলতে পারতেছেন না মান সম্মানের ভয়ে, কারণ তাকে যদি আপনি বলেন, সে যদি আপনার পরিবারের কাউকে বলে দিতে চায় অথবা আপনাকে যদি অপমান করে, এ ভয়ে তাকে আপনি বলতে পারতেছেন না, কারণ মান সম্মান চলে গেলে কিন্তু মান সম্মান ফিরে পাওয়া যায় না। তো এই মান সম্মানের ভয়ে তাকে আপনি কিছু বলতে পারতেছেন না, কিন্তু তার সঙ্গে আপনার অনেক দিনের ইচ্ছা একটাবার হলো তার সঙ্গে আপনি মিলন করবেন, আপনার মনের জেদ, আপনার মনের আকাঙ্ক্ষা। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারা খুব সহজেই আপনার মনের আকাঙ্ক্ষা আপনি পূরণ করতে পারবেন, আপনার জেদ আপনি পূরণ করতে পারবেন। সে নিজে থেকে আপনার কাছে আসবে এবং সে নিজে থেকে এসে আপনার সঙ্গে মিলন সহবাস করবে এবং সে আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য সে নিজে থেকে আপনাকে বলবে এবং সে নিজের ইচ্ছায় আপনার কাছে এসে ধরা দিবে। সে মিলন করার জন্য সে নিজে থেকেই আপনার সঙ্গে রাজি হবে। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারা কীভাবে কী করলে আপনি যে কোনো নারীকে আপনি মিলন সহবাস করার জন্য রাজি করতে পারবেন, যে কোনো নারীকে আপনি ভোগ করতে পারবেন। নারী নিজের ইচ্ছায় আপনার কাছে আসবে এবং নারী নিজে থেকে আপনাকে বলবে কীভাবে কী করলে এই নকশাটির দ্বারাই। আমি ভিডিওটির মধ্যে সব কিছু বলে দিব। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। আর ভিউয়ার্স, আপনাদের কাছে আমার অনুরোধ রইল, ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন, কারণ ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত যদি আপনি মনোযোগ সহকারে না দেখেন, স্কিপ করে দেখেন অথবা অমনোযোগী হয়ে যদি দেখেন, টেনে টেনে দেখেন, তাহলে ভিডিওটির কোথায় কি আমি বলবো সেটা আপনি বুঝতে পারবেন না। বুঝতে না পারলে কিন্তু কাজ করতে পারবেন না, উল্টাপাল্টা কাজ করবেন, কাজের ফলাফল পাবেন না।
তার জন্য দয়া করে বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন। দেখার পর কাজ করবেন, যে নিয়মটা বলবো সেই নিয়মটা শুধু অক্ষর অক্ষরে পালন করবেন। তাহলে ভিউয়ার্স 100% আমি গ্যারান্টি সহকারে বলছি, নারী নিজে থেকে আপনার সাথে মিলন সহবাস করার জন্য আপনার কাছে আসবে এবং সে নিজে থেকে রাজি হবে আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য। তো ভিউয়ার্স, কীভাবে কী করলে সব কিছু আমি বলে দিব। আর একটি কথা ভিউয়ার্স, আপনারা যদি কোনো কারণবশত কাজ না করতে পারেন তাহলে উপরে আমার ইমো নম্বর দেওয়া আছে, এই নম্বর আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নিজে আপনাদের গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই, যদি আপনারা কাজ না করতে পারেন কোনো কারণবশত। আর আপনারা নিজে কাজ করার আগে কিন্তু অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। এই নকশাটি কীভাবে অঙ্কন করতে হবে এবং কীভাবে কী করতে হবে সব কিছু এখন আমি বলে দিব, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। আর এখন আমি যেভাবে বলবো সেইভাবে শুধু নিয়মটা অক্ষর অক্ষর পালন করবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। আর এই নকশাটি আপনি সপ্তাহে যে কোনো দিনে অঙ্কন করতে পারবেন। নকশাটি অঙ্কন করার জন্য কোনো নির্ধারিত সময়, নির্ধারিত কোনো দিন নাই, যে কোনো দিনে যে কোনো সময় আপনি এই নকশাটি অঙ্কন করতে পারবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে অঙ্কন করা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। তো ভিউয়ার্স, এই নকশাটি অঙ্কন করার জন্য আপনার প্রয়োজন হবে একটি সাদা পেজ আর একটি কালো কালির কলম। এই দুইটি জিনিস আপনার প্রয়োজন হবে। এই দুইটি জিনিস আপনি সংগ্রহ করে নেবেন। যেই দিনে আপনি এই নকশাটি অঙ্কন করবেন সেই দিনে আপনি নকশাটি অঙ্কন করার জন্য একটি সাদা পেজ আর একটি কালো কালি কলম সংগ্রহ করবেন। সংগ্রহ করে নেওয়ার পরে যে কোনো একটি জায়গায় বসে থেকে নকশাটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে অঙ্কন করবেন। স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে, যেভাবে যেখানে অঙ্কন করা আছে সেখানে সেভাবেই সুন্দরভাবে নকশাটি স্ক্রিনে দেখে দেখে অঙ্কন করবেন। স্ক্রিনে নকশাটি দেখে দেখে অঙ্কন করার পরে নকশাটি আপনি সুন্দরভাবে ভাঁজ করবেন। ভাঁজ করার পরে নকশাটি আপনি সুন্দরভাবে ভাঁজ করার পরে আপনার ডাইন হাতি হোক আর বাম হাতি হোক, আপনি যে কোনো একটি হাতে নিয়ে আপনি যে নারীর সঙ্গে আপনি মিলন করতে যাচ্ছেন, সহবাস করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি ভোগ করতে যাচ্ছেন, যে নারীর সঙ্গে আপনি সেক্স করতে যাচ্ছেন, যে নারীর সঙ্গে আপনি মিলন করবেন, আপনার মনের আকাঙ্ক্ষা, সে নারীর পিছন থেকে আপনাকে তার শরীরে স্পর্শ করতে হবে নকশাটি। তার শরীরে আপনাকে পিছন থেকে যেভাবেই হোক কৌশলে, কলা কৌশলে আপনি শুধু তার শরীরে খালি পিছন থেকে আপনি নকশাটি একবার খালি স্পর্শ করবেন। স্পর্শ করার সাথে সাথে সে নারী আপনাকে নিজের মুখে বলবে, মিলন করার কথা বলবে এবং সে সাথে সাথে আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য রাজি হয়ে যাবে এবং সে মিলন সহবাস করার জন্য আপনাকে সে নিজে থেকে বলবে এবং সে নিজে থেকে তার যৌবন জ্বালা, তার দেহের জ্বালা মেটানোর জন্য আপনাকে বিছানায় ডেকে নিয়ে যাবে। আর আপনার সঙ্গে মিলন সহবাস না করা পর্যন্ত সে কোনোভাবেই স্থির থাকতে পারবে না। আপনি নকশাটি তার শরীরে খালি পিছন থেকে যেভাবে হোক একবার স্পর্শ করবেন। স্পর্শ করার সাথে সাথে সে আপনাকে নিজের মুখে বলবে, মিলন করার কথা বলবে এবং সে নিজে থেকে তার যৌবন জ্বালা মেটানোর জন্য, তার দেহের জ্বালা মেটানোর জন্য সে নিজে থেকে আপনাকে বিছানায় ডেকে নিয়ে যাবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।